শীত চলে আসছে, পিঠা খাবেন, গ্রামের বাড়িতে যাবেন, ছুটি পাচ্ছেন না, কিন্তু ঢাকা শহরে মেল পাবেন কোথায় চালের গুঁড়া করার জন্য?
এটা তো অনেক ভেজাল এখন।
ভাই আমরা একটা মেল নিয়ে আসছি, এই যে।
এইটা কি ভাই, শুধু চালের গুঁড়া করার জন্য?
হ্যাঁ না, শুধু চালের গুঁড়া না, এই সামনে রমজান চলে আসছে, একটু ভেষণ খাইতে মন চায়, কিন্তু বাইরেতে কিনতে গেলে ভাই ভেজাল, ভেজাল এবং পোকা এবং কাঠের গুঁড়া দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পোকা পোকা পোকা। হ্যাঁ,
কিন্তু এই যে দেখেন আমরা বুট রাখছি, আজকে প্র্যাকটিক্যাল সরাসরি করে দেখাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে বিদেশ থেকে ব্লেন্ডার কিনে আনতে হবে না।
এটা আপনার ভুল ধারণা, আপনি বিদেশ থেকে কেন কষ্ট করে আনতে যাবেন?
আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে বেস্ট টপ কোয়ালিটির ব্লেন্ডার পাওয়া যাচ্ছে।
তার মানে এটা একটা মিনি মেল ডিজনি ইটালি ব্লেন্ডার।
জি, ডিজিটালি ব্লেন্ডার একটা কিনবেন, দশ বছর ব্যবহার করেন না নিশ্চিন্তে।
আচ্ছা, অ্যাডভান্স কিন্তু করতে পারবো না, আগে বলে দিচ্ছি।
ভাই আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না কিন্তু, TR STORE মানে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনার হাতে যাবে, প্রোডাক্টের দাম আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে ওকে, তো একবারে চালের গুঁড়া হবে যেটাতে পিঠা তৈরি করতে পারবো, ভাপা কিংবা কুলি।
জি ভাই, একেবারে ফিনিশিং আমি আপনাকে দেখাই। এই যে এটা হলো ছোট জগ, ঠিক আছে?
আচ্ছা, হুম, কয়টা জার?
এর আগে আমি একটু দেখাই, তিনটা জগ থাকবে, একটা ছোট, একটা মিডিয়াম, আর একটা সবচেয়ে বড় আড়াই লিটার।
তিনটা জার। হুম, ওকে, তো মোটামুটি কমার্শিয়াল সাইজ।
ভাই কমার্শিয়ালও ব্যবহার করতে পারেন, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াট? এটা যে চোদ্দশো ওয়াটের।
জি ভাইয়া, চোদ্দশো ওয়াট, ঠিক আছে? আর এই যে দেখেন, আমি একটু করে দেখাই, এই দেখেন এখানে একটু দেখেন তো কিছু আছে কিনা।
আচ্ছা, চালের গুঁড়াটা চলেন করে দেখাই। না, এটা ফাঁকা।
কেন অনেকে বলতে পারে যে ভাই ভিতরে রেখে দিচ্ছেন, হয়তো আলগা চালটা বসায় দিচ্ছেন, ঠিক আছে?
ওকে, একবারে কাট টু কাট, hundred percent authentic.
ভাই আমাদের ভিডিও কোনো Cutting হবে না, যা করব সরাসরি করে দেখাবো কাস্টমারকে।
আচ্ছা, ওকে,
যদি কাস্টমার মনে করে যে না আমার জিনিসটা ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
ঢেকি পাড়ার দরকার নাই, সিরিয়ালে যাওয়ার দরকার নাই, এইরকম ব্লেন্ডার থাকলে আপনি ঘরে করতে পারবেন যাবতীয় সবকিছু। এটা রফিক ভাইয়ের দাবি। চলেন দেখি।
জি, এই যে এটা কিন্তু পুশ করা যায়, হ্যাঁ পালস করবেন, ঠিক আছে, আবার ছেড়ে দিবেন, দুইবার করে নেবেন।
Okay, ready, one two three. Okay, pulse হবে। ওকে ওকে,
হ্যাঁ, এটা ইউজ করার নিয়মটা আমি বলে দিচ্ছি। দেখা গেছে এই দুইবার ভাঙার পরে আপনি ওয়ানে দিয়ে রাখলেন, অথবা টু এ দিয়ে রাখলেন, অথবা থ্রিতে দিয়ে রাখলেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, কাজ হচ্ছে সুন্দর একটা।
এই যে হয়ে গেছে, দেখেন না ঘুরতেছে কিভাবে, দেখেন
ওকে ওকে ওকে, ভাই চালটারে আমি রাইখা দিছি, এইটার ভিতরে আপনি গুঁড়া দেন।
ভাই, ভাই এই যে দেখেন,
ওকে,
আর করতে হবে না, এক মিনিটই শেষ। এই দেখেন
এ তো ভাই সারাদিনে চাইলে দুই তিন মণ চাল ভাঙানো যাবে যা দেখতেছি।
ভাই, এটা এমন একটা মেশিন, চোদ্দশো ওয়াট তো ভাই।
হ্যাঁ, ওকে, মানে লাগাতারও ব্যবহার করা যাবে নাকি?
এই দেখেন ভাই, দিলাম কি দেখেন হইল কি, ঠিক আছে?
এই যে দেখেন চাউলের গুঁড়া, আমরা খুব অল্প সময়।
এই দেখেন, এই যে চাল দিছি এটা কিন্তু হইছে গুড়া, ঠিক আছে
হ্যাঁ, ওকে, এইবার এই যে এটা তো আরো শক্ত আইটেম ভাই, এখান থেকে কি বেসন আসবে?
ভাই? এর আগে আমি আরেকটা জিনিস দেখাবো।
কি দেখাবেন?
অনেকেই চায় ভাই স্টেনলেস স্টিলের জগ চায়, কেন আজীবন যেন ব্যবহার করতে পারে, জং মরতে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, জং মরিচা রাস আসবে না, ফুড গ্রেডেড হইবে।
এটা কি জানেন? চুম্বক, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন,
ওকে,
ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা জগ, শুধু একটা জগ না, এই দেখেন, ঠিক আছে?
মানে প্রত্যেকটা জার হচ্ছে এসএস এর জার।
আপনার প্রত্যেকটা জগ এসএস এর, এই দেখেন পড়ে যাচ্ছে।
সুন্দর, গুড।
এটা কিন্তু একটা চুম্বক। আপনি ভাবতেছেন হয়তো বা দেখা গেছে, এই যে আমি একটু ট্রাই করে দেখাই এটা কি চুম্বক কিনা,
হুম, আচ্ছা, এই যে দেখেন, বুঝতে পারছি, ঠিক আছে।
ঠিক আছে? এটা কিন্তু অরিজিনালি চুম্বক। যাক, আপনার যেই প্রোডাক্টের কথা বলতেছিলাম, এটা হলো আপনার সম্পূর্ণ হবে চোদ্দশো ওয়াট, ঠিক আছে।
হুম হুম
আর এখানে কিন্তু দেখেন লেখা আছে, এই যে এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের mixer grinder, two point five litre jug, সবচেয়ে হ্যাভি জগ এবং হ্যামার মডেল, এটা হ্যামারের মতোই কাজ করে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। hammer, ওকে ওকে ঠিক আছে।
চোদ্দশো ওয়াট এবং পঁচিশ হাজার আরপিএম, ঠিক আছে।
পঁচিশ হাজার আরপিএম।
এই জন্য কিন্তু এত দ্রুত আপনার কাজ হয়।
Okay, auto safety circuit breaker মোটরে দেওয়া আছে।
ভাই এখানে দেখেন কি লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
ওকে, তো দুই বছরের ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট কপার.
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আমি করে দেখাই, ঠিক আছে।
ওকে, চলেন এবার আমরা একটু ডালের গোড়া।
অনেকে ভাই বলে ভাই মুখের কথা বিশ্বাস করি না, ঠিক আছে, করে প্র্যাকটিক্যাল দেখান তাহলে আমরা বিশ্বাস করবো হয় কিনা, ঠিক আছে।
হুম, তাহলে আমরা বিশ্বাস করব।
আসলে চায় সবাই একটা ভালো জিনিস কেনার জন্য, আর
আসলে আমরা শুকনা মশলাই করতেছি, ভেজা মশলা প্লাস্টিকের ব্লেন্ডারে হয়, মানে আদা পেঁয়াজ রসুন টেনশন করেন না।
ভাই এই জন্য কিন্তু শুকনোটা দেখাচ্ছি। ভাই আরেকটা জিনিস কি জানেন, অনেকে চায় ভাই একটু ভালো মানের ব্লেন্ডার একটু সস্তায় কিনতে পারলে তারা স্বস্তি পাবে, ঠিক আছে।
হুম, আর সস্তায় হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই আজকে যে প্রাইস দিব একেবারে সস্তায় পেয়ে যাবেন।
হুম
এই যে ভেঙে নিলাম আমরা, আপনারা কিন্তু এইভাবে ইউজ করবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, কি অবস্থা রফিক ভাই?
হয়ে গেছে। এই যে ভাই মানে ঘন্টার কাজ মিনিটে করে ফেলবেন ভাই।
ট্যালকম পাউডার হয়েছে তো?
দেখেন,
হ্যাঁ একদম ট্যালকম পাউডার নাকি?
দেখছেন
<laughs> আচ্ছা, তো ভাই দামে পোষাইতে পারবো তো?
ভাই, একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে ভাই।
আট দশ হাজার চেয়ে বসে থাকবেন না তো?
যেই প্রাইসটা দিব, ঠিক আছে, আপনি কারাকারি করে নেবেন যে ভাই আমাকে একটা দেন, আমাকে দুইটা দেন, আমাকে তিনটা দেন, আমার বোনের জন্য একটা নিব।
হ্যাঁ, ওকে ওকে,
দেখেন ভাই, ভাই বেসনটা করলাম, আপনি একটু দেখেন,
অসাধারণ অসাধারণ। এই যে পেস্ট গুলো দেখেন, ও দারুণ, দুর্দান্ত।
ঠিক আছে ভাই।
ওকে রফিক ভাই, তো দাম কত পড়বে?
ভিজা মশলাটা ভাই দাম একেবারে হাতের নাগালে, একেবারে পাইকারি প্রাইস থাকবে আজকে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে
আবার একটু দেখাই দিই ভাইয়া, এই যে ফুল সেট আপটা থাকবে, এ হলো ব্লেন্ডারের বক্স, ঠিক আছে। এ হলো আপনার মোটর, এ একটা বড় জগ, এটা হলো জুস লাচ্ছি শরবত করার জন্য, বেশি করে মশলা করার জন্য।
ওকে
আর এ একটা আছে ভিজা মশলা করার জন্য মিডিয়াম জগ, এবং এই ছোটটা যেটা কাজ করলাম এটা হলো এটা, এই হলো ফুল সেট আপ থাকবে, ঠিক আছে।
হুম ওকে হুম হুম হুম
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের ভিতরে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। দাম থাকবে একেবারে পাইকারি প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না? ওকে, কোনো অ্যাডভান্সও লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে অর্ডার করে দিবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান আমাদের দোকানের একটু দেখাই দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো TR STORE, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করবেন। Shop number seventy six, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় ছিয়াত্তর নম্বর দোকান।